মাতো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি খুব মজার একটি খেলা আয়োজন করছেন আমাদের Nesar vai। খেলাটা কি হবে এবং কিভাবে হবে Nesar vai আমাদেরকে বলবেন। ভাই বলবেন।
আজকের খেলা হলো এই এখানে সবাই লক দিবে, যে শেষ পর্যন্ত টিকে থাকবে আমাদের এক হাজার টাকা পুরস্কার পাবে।
ও তাই এরকম।
স্টার্ট তিনের সময় তোমরা লক দিবা।
আচ্ছা, খেলাটা শুরু হবে।
শেষ পর্যন্ত যে থাকবো।
খেলাটা শুরু হয়ে গেছে আমাদের ইতিমধ্যে।
এই
দেখা যাক কে জিতে। জিতলে এক হাজার টাকা পেয়ে যাবে।
এই এই আরো লাম ও ও ক্যামেরা তোরা সিনাস না আমরা তো মাটি যে মাটি যে পাও লাগাইতো আমার লঙ্গি তো যে যে পারো না আগলো সরি লামি দিবা।
ফাও ভাই
যে পারো না অন্য লামি দিবা। দুর্বল যে যে খেয়ে খেয়ে টাচ করবা চাইও,
ওই ওই কে আমারে ফালাই দিয়ে
খেয়ে খেয়ে ফালানি হইতো না, অন্যও লামি দিবা, অন্যও লামি দিবা।
বাসা বাসা ও বাসা
একটা শেষ,
শেষ, একজন চলে গেছে।
ওই তো ওই তো এগুলো তো
এক হাজার টাকা পুরস্কার পাইলি ভাই। এই এই আনকার হইতো না, এমন ভাবে হইতো না, আনকার হইতো না, আনকার ও ওলা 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 দুর্বল যে অম্মেও লামি দিবা, দুর্বল যে অম্মেও লামি দিবা।
ওই তো শেষ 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 হইতো না।
শেষ
শেষ, দুইজন নামে গেছে।
বুঝছি। ও ও তো তুমি চুপচাপ আর আড়ি করলো রাইব
আমার অনেক কিচ্ছু করে
সাব্বির নেবে আনকা ভাই আমি যাবো
ও
মামুনও শেষ, মামুনের
সাব্বির কার মার দেব।
মামুন চারদিন
এই কে করিয়ে টাচ করিও না।
না না, আমার সাব্বিরের সেরা দেখলাম। সাব্বির
শেষ। ও ওলা তোমরা হরি যা, তোমরা হরি যা, সরো সরো।
একজন নেমে গেছে, আরেকজন
সরে দাঁড়ান বাচ্চারা।
প্রচুর কষ্ট হয়ে যাবা। কত কমিলি
দেখো ক্যামেরার সামনে করিও।
এখন দুইজন রয়ে গেছে, সাব্বির এবং ইউনুস।
না
হাত বন্ধ হয়ে যায় রে আলা লাইন। সাব্বির পারো, সাব্বির পারো।
এক হাজার টাকার মালিক কে হইবা একটু বুঝা যাও।
আসি সাব্বির আম্মা
জিতলে এক হাজার।
দেখা যাক কে আন্দাজ করতে পারো।
দড়িতা কুইচ হইতো না, নিরা আঙ্গা দড়ি হইতা
ইউনিভার্সিটি পারতো না।
এগিয়ে যায় ও বেটা বাদ
ও স্যার, এই আছে না। ওকে খেলবা লাগে তুই ওই দোকে খেলবা লাগে। লাগাইছেন ওটা ফিসকি যায়।
আচ্ছা খেওরা লাগি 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 যাবে, সমস্যা না।
নিরাই দেখো।
তোমরা তিনও চারজন পড়ে গেলে অত আগে।
নিরাই মাত্র। ওখান বন্ধ হয়ে গেছে লাস্ট। এ ও হলো লাগে হাত
ঠান্ডা থাকবে।
মামুনও
আসে না,
আসে আসি নাই, কষ্ট করি লোকটা তাকো
হুম
হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
মা
আছিস তো মানে হাত খুলিয়া আর
আসে
আজকে
উইনার হয়েছেন ইউনুস।
উইনার হয়েছেন ইউনুস মিয়া।
আচ্ছা লালে গেছে।
স্টার্ট।
আজকে উইনার পার্টি হাতে আমরা টাকা এক হাজার টাকা তুলিয়া দিলাম।
সুন্দর সুন্দর।
কি এক হাজার টাকা পেয়ে আপনি খুশি?
হয় খুশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ইয়েস।
আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে দেবেন ভিডিওটি।
সবার পরে আর ওয়েস্ট গেছে।
আরো খেলা হচ্ছে।
আরো অনেক খেলা দেখা হবে।
আজ কিটা?